লোহিত সাগরের নীল পানির নিচে যেন শ্বাসরুদ্ধ উত্তেজনা। একদিকে বিশ্বের সবচেয়ে আধুনিক মার্কিন রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান, অন্যদিকে ইয়েমেনের হুতি যোদ্ধারা। সীমিত প্রযুক্তি কিন্তু অটুট সংকল্প। যুক্তরাষ্ট্র বলছে তারা বাণিজ্য রক্ষা করছে, আর হুতিরা বলছে তারা ফিলিস্তিনিদের উপর হামলার প্রতিশোধ নিচ্ছে। হ্যারি এস ট্রুম্যান যা কোনো সাধারণ যুদ্ধজাহাজ নয়, এটি একটি নিউক্লিয়ার পাওয়ার রণতরী। তাতে আছে প্রায় ৫,০০০ নাবিক, শতাধিক যুদ্ধবিমান এবং পৃথিবীর শ্রেষ্ঠ প্রযুক্তি। তবুও হুতিদের একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কারণে এটি উত্তর দিকে সরে যেতে বাধ্য হয়। যদিও এই ঘটনার মধ্যে সবচেয়ে দৃষ্টিকটু ঘটনা ছিল একটি FA-18E super Hornet যুদ্ধবিমান সাগরে পড়ে যাওয়া। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে এটি ছিল দুর্ঘটনা, কোনো হুতিদের হামলার ফল নয়। হুতি মুখপাত্র বলেছে, যতদিন গাজা আক্রান্ত হবে ততদিন আমরা লোহিত সাগর অশান্ত রাখব। এই হামলাগুলোর জবাবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইয়েমেনের কিছু ড্রোন উৎপাদন কেন্দ্রে হামলা চালিয়েছে। এটি আবার নতুন উত্তেজনার জন্ম দিচ্ছে।